আসসালামু আলাইকুম, Amrin vlog and cooking channel থেকে আমি জান্নাতুল চলে আসলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজকে আমি তৈরি করে দেখাবো পুদিনা পাতার শরবত বা লেমন মিলট। এখানে আমি এক মুঠের মতো পুদিনা পাতা নিয়েছি। পাতাটাকে ধুয়ে একটা ব্লেন্ডারের জারে নিয়ে নিয়েছি। আর নিয়ে নিলাম এখানে লেবুর রস। আমি একটা লেবু চিপে নিয়েছি, তিন টেবিল চামচের মতো লেবুর রস হয়েছে। এখন দিয়ে দিব আমি বিট লবণ। বিট লবণটা কিন্তু আমি হাফ টেবিল চামচের থেকেও একটু কম দিয়েছি। আর আজকে উপকরণগুলো দিয়ে আমি দুই গ্লাস শরবত বানাবো। এখানে আমি দিয়েছি হচ্ছে চিনি তিন চামচ উঁচু উঁচু করে, এটা হচ্ছে আমার অনুযায়ী দিয়েছি, আপনারা কম বেশি করে নিতে পারেন। আর এই চিনিটা দেওয়ার পর এখন দেব হচ্ছে ঠান্ডা পানি। এখন দেব আমি চায়ের কাপে মেপে তিন কাপ পরিমাণ ঠান্ডা পানি। আর এই তিন কাপ পানিতে কিন্তু আমার দুই গ্লাস পরিমাণ শরবত হবে। আর এই পুদিনা পাতার শরবতটা কিন্তু অনেক হেলদি আর শরীরের জন্য অনেকটাই ভালো। এখন আমি সবগুলো উপকরণ দিয়ে ব্লান্ডার করে নেব। এখন ব্লান্ডার করা আমার প্রায় হয়ে গিয়েছে। একটু টেস্টটা বাড়ানোর জন্য জিরার ফাঁকি দিয়ে দিচ্ছি, টালা জিরার ফাঁকি। ঘরে তৈরি করা যে টালা জিরা ফাঁকিটা সেটাই নেবেন। আর এখানে আমার ব্লান্ডার করা হয়ে গিয়েছে। তো এখন পরিবেশনের পালা। গ্লাসে আমি আইস কিউব দিয়ে নিয়েছি। আর এখন আমি একটা ছাঁকনির সাহায্যে শরবতটাকে ছেঁকে নিচ্ছি। এরকম ঠান্ডা ঠান্ডা এক গ্লাস শরবত যদি খাওয়া যায়, মন প্রাণ কলেজা দুটাই কিন্তু ঠান্ডা হয়ে যাবে। আর অতিথি আপ্যায়নে কিন্তু গরমের দিনে এই শরবতটা কোনো জুড়ি নেই। চাইলে কিন্তু এই শরবতটা আপনি তৈরি করে দুই থেকে তিন দিন পর্যন্ত ফ্রিজে রেখে খেতে পারেন। আর আজকের রেসিপি যদি ভালো লাগে ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন। যারা আমার চ্যানেল নতুন ভিজিট করছেন, আমার রেসিপি কোনো অংশ যদি ভালো লেগে যায় চাইলে কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন। এখন হচ্ছে আমি আইস কিউব আর হচ্ছে লেবু স্লাইস দিয়ে একটু পরিবেশন করে নিচ্ছি সৌন্দর্যের জন্য। এটা কিন্তু দেওয়ার কোনো প্রয়োজন নেই, তবে দেখার সৌন্দর্য। তো আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর রেসিপি ভালো লাগছে কিনা সেটা একটু কমেন্ট করে জানাতে পারেন।